আজকে বাইং মাছের রেসিপি করব। আর বাবুর শরীরটা ভালো না, ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। তারপরে বোনের ছেলের বার্থডে উপলক্ষে এই যে আমরা খাওয়া দাওয়া করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বার্থডের কথা কেন বললাম, বোনের ছেলের বার্থডে একটা মিস হয়েছে আমাদের জন্য। আমরা হচ্ছে বাড়িতে গিয়েছিলাম আর সব কিছু মিলিয়ে ওর বার্থডেটা আর করা হয়নি। তো আজকে যেহেতু আমাদের বাসায় আসছে, তখন হচ্ছে জান্নাতের বার্থডে তো চলে আসছে, আর দু মাস বাকি আছে ওর তিন বছর হইতে। তো ওর বার্থডের কথা যখন বলতেছিলাম তখন হচ্ছে তার বার্থডের কথা মনে পড়ে গেছে। বলতেছিল জান্নাতের জন্য আর আমার জন্য হয় নাই। তো সেটা শুনে জান্নাতের বাবা ওদের জন্য হচ্ছে মুরগি পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি এগুলা নিয়ে আসছে, আর হচ্ছে ছোট্ট দুইটা কেক নিয়ে আসছিল। তো কেক এত কাটাকাটির ভিতরে যাই নাই, ওরা বাচ্চা তো, দুইটা কেক এনে হচ্ছে ওদের হাতে দিছে। আর হচ্ছে এখানে এই যে বিরিয়ানি নিয়ে আসছিল আর মুরগি পোলাও তাকে ঢেলে নিয়েছি। আর আমার তো হচ্ছে বরাবরই মুরগি পোলাও খুবই পছন্দ, আর বিরিয়ানি এতটা পছন্দ না। তারপরে জান্নাতের বাবাকে হচ্ছে ভাত খেতে দিয়েছি ওই পাশে, তো খেয়ে নিছে, আর আমরাও হচ্ছে খেয়ে নিছিলাম। এই যে হচ্ছে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, আর এই যে হচ্ছে আমার বার্থডে বয়। সে বলতেছিল আমার জন্য নাকি তার বার্থডে করতে পারেনি, মিস গেছে। তো তাকে এই যে কেক খাওয়াই আজকে বলতেছিলাম এই কিন্তু তোমার বার্থডে সেলিব্রেট করছি। যাই হোক, ওর সাথে মজা করেছি। ওটা ছিল কালকে রাতে, আজকে সকালে এই যে বারান্দায় এসে একটু ঢং ভং করতেছি, কারণ আমি এখন একটু বাইরে যাব। বাবু হচ্ছে একটু বমি করতেছে, ওর হঠাৎ করে কি হয়েছে বুঝতে পারতেছি না, একটু বমি হয়েছে আর হয়েছে বাথরুম কষা হয়ে গেছে। তো এই দুই কারণে হচ্ছে ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। তো সাথে হচ্ছে আমার বোনও যাইতেছিল। আমার বাবু হচ্ছে কত কথা বলে, সে হচ্ছে একদমই মুখ গুমরা করে থাকে না। আর এখন এই যে তার শরীরটা এতই খারাপ যে আমি কত কথা বলতেছিলাম হাসতেছিল না, পরবর্তীতে একটু কষ্ট করে হাসতেছিল, সেটা দেখে আমার বোনও হাসতেছিল। আর হচ্ছে আমার বোন অবাক হয়ে খালি চায়া থাকে আমি ভিডিও নেই। আসলে আমার বোন অনেক শরম পায়, বলেছিল ওকে যেন না উঠাই, তারপরে হচ্ছে উঠাইছি, তো কিছু বলে নাই। যাই হোক, আমার বোন কিন্তু পান খায়, ওর জন্য আবার সুপারি আর হচ্ছে পান কিনতে আসছি। বাসায় দেখছিলাম যে পান শেষ হয়ে গেছে, তো আমি এবার বললাম যে বোনা পান নিবি না, তো সেই জন্য আমরা আবার দোকানে দাঁড়াইছি পান নেব। আর আমি হচ্ছে এইখান থেকে দুটো মাছ নিব, কারণ আমার একুরিয়ামের থেকে চারটা মাছ ছিল, ছোট্ট দুইটা বড় দুইটা। ওইখান থেকে হচ্ছে একটা মাছ কিন্তু মারা গেছে, ওইটা আর আমার আসলে সেরকম করে শেয়ার করা হয় নাই, অনেকদিন আগে দেখানো হয় নাই।
তো তিনটা মাছ আমার অ্যাকোয়ারিয়ামটা মনে হইতেছে আমার কাছে ফাঁকা ফাঁকা লাগতেছে, তো সেই জন্য হচ্ছে আজকে এখান থেকে দুটা মাছ কিনে নেব। তো আমার কাছে তো আমি যেই মাছগুলাই দেখতেছিলাম সেইগুলাই আমার কাছে ভালো লাগতেছিল। আসলে যার যেটা পছন্দ তার আসলে ওইটার প্রতি একটা আগ্রহ অন্যরকম থাকে। তো যে এগুলা পছন্দ করে না তার কথা আসলে কি আর বলবো। আমি এইগুলা দেখতেছিলাম আর ভিডিও নিতেছিলাম, আমার বোন হচ্ছে আমাকে রাগ হইতেছিল, কয় কি করস তুই, টাকা থাকলে কুত্তার ছাও কিনবি। মানে ও এইসব পছন্দ করে না, টাকা পয়সা বেশি ভাঙ্গা পছন্দ করে না, আর সেই জন্য হচ্ছে এগুলা। তারপর আমি যেহেতু কিনি পছন্দ করি তো কিছু বলে না, ওই যে খালি বলে আমি টাকা দিয়ে নাকি কুত্তার ছাও কিনি। যাই হোক এইগুলা বলে টেলে তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর এখানে আমি দুইটা মাছ কিনে নিয়ে আসছি, আর আমি এদিকে ভিডিও করতেছিলাম, আর আমার বোন আবার হচ্ছে এগুলা আর কি প্যাকেট থেকে খুলে একুরিয়ামে দিতেছিল। আমি ভাবতেছিলাম যে একুরিয়ামটা ধুয়ে তারপর হচ্ছে মাছগুলা ছেড়ে দিব, আর আমার বোন বলল সমস্যা নাই, আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছে, বাইরে থেকে আসছি, এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজ। তার সাথে আবার আমার হচ্ছে একুরিয়ামের লাইট নষ্ট হয়ে গেছিলো, তো সেই লাইটও কিনে আনছি। তো সব কিছু মিলিয়ে এই যে দুইটা মাছ ছেড়ে দিছি, কালো দুইটাই মাছের কি নাম আমি জানি না, তো এই দুইটাই হচ্ছে আমার বোনের ভালো লেগেছে তাই হচ্ছে এই দুইটাই নিয়ে আসলাম। আর আগে ওই যে দুইটা আছে, আর ছোট্ট একটা এই পাশে আর কি ডান সাইডে আর কি লুকায় আছে। তো আমি ভাবতেছিলাম যে আরেকটা মাছ কোথায় গেল, পরে দেখলাম যে ওই পাশে লুকায় আছে। যাই হোক ছাদে আসছি, আমার বোনকে বললাম যে আমার তো পুঁই শাক হয়েছে ছাদে, তো হচ্ছে রান্না করলে কেমন হয়। তো বলল ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে বললো ভালো লাগবে, তো সেই জন্য চলে আসছি। কিন্তু আমার আর মানে শাক নেওয়া হয়েছে, কিন্তু আজকে রান্না করা হয়নি, এটা হচ্ছে রেখে দিছি। আর বলতেছিল কালকে রান্না করে তোরা খাইস, সমস্যা নেই। এসে দেখি মাশাল্লাহ আমার গাছে কত সুন্দর ফুল ফুটছে। তো এই কয়েকদিন ধরেই দেখতেছি অনেক সুন্দর করে ফুল ফুটছে। আর এই ভিডিওটা আমার একটু আগে করা ছিল, মানে ফুলের ভিডিওটা অলরেডি আমি এইখানের ভিডিও ছেড়ে দিয়েছি, আমার বোন চলে গেছে, সেই ভিডিওটা আমি আগে দিছি, আর এই ভিডিওটা আসলে রয়ে গেছিলো তাই আবার এটা আজকে দিচ্ছি। এদিকে তো কাটামুকুট গাছেও হচ্ছে কম বেশি সব জায়গায় ফুল ফুটছে। উপরে এক থোপা ফুল ছিল, ওইটা হচ্ছে ছাদে যে বাচ্চারা যায় ওরা মনে হয় ছিঁড়ে ফেলছে। তো এই যে হচ্ছে আমার পুঁই শাক কিন্তু কেবল উঠতেছে একদম অনেক সুন্দর পাতাগুলা হয়ে। আর ওই কর্নারে যে আছে ওইগুলা হচ্ছে অনেক ডালপালা হয়েছে, তো ওইখান থেকে একটু নিয়ে যাব। এই যে গোলাপি যে নয়টার ফুলগুলো, এগুলো আমি কিছুদিন আগে দিছিলাম, মাশাআল্লাহ একদম ফুল ভইরা গেছে। এইদিকে আবার হচ্ছে আমার বোন কচুর মুখী সেগুলো হচ্ছে কেটে নিতেছে।
আর আমি আবার ভিডিও নিয়েছি। তো এই যে তরকারি আজকে বেশি হয়ে গেছে, মানে আমি গুঁড়া মাছের চচ্চড়ি করছি, তারপরে হচ্ছে এইদিকে আবার গাড়ি মানে কচুরমুখী রান্না করতেছি, তার মাঝে আবার আমার বোন ভর্তা খাইতে চাইছে, তো চিংড়ি মাছের ভর্তা সেটাও করছি। তো তিনটা তো হয়ে গেছে। তারপরে আবার হচ্ছে বাইং মাছ যা আজকে রান্না করব, আর সেইটাও আর কি বলতেছিল এত তরকারি কে খাবে, তো ইলিশ মাছ পুঁইশাক রান্না করার দরকার নাই, তো সেই জন্য আবার রান্নাটা করি নাই। আর বাইং মাছ হচ্ছে আজকে রান্নার কারণ হচ্ছে একটা, এখানে আছে সে হচ্ছে আমাকে মাছটা কেটে দিয়ে যাবে, কারণ আমি ওই মাছটা কোনোদিনও হাত দিয়ে ধরিনি আর ধরবো না, আমি প্রচণ্ড ভয় পাই। এই যে হচ্ছে কেটে কুটে সুন্দর করে ধুয়ে দিছে হলুদ মরিচ মাখিয়ে, এখন আমি শুধু এই যে এই হাতাটা দিয়ে একটু ধরে সুন্দর করে ভেজে রান্নাটা করতেছি। এটা হচ্ছে জান্নাতের বাবার জন্য রেখে দিব, তাকে দু একদিন হচ্ছে দিব আর কি রান্না করে, সেই জন্য। আর বোন তো হচ্ছে কালকে সকালে চলে যাবে, সেই জন্য আজকে আর কি কেটে কুটে দিছে, সেও খায় না। তো আমি হচ্ছে রান্নাটা করব এই জন্য। আর বোন এইবারকার চলে গেলে সে আর এত তাড়াতাড়ি আসবে না বলছে, দেরি করে আসবে, তো এটা কে কেটে দিবে, তো সেই জন্য হচ্ছে আজকে রান্না করা। তাছাড়া এই তরকারিটা রান্না করতাম না। যাই হোক, এখানে হচ্ছে আমি না খাই, তারপরও হচ্ছে সুন্দর করে জামাইয়ের জন্য রান্না করতেছি। এখানে হচ্ছে আস্তে আস্তে করে সব ধরনের মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ মরিচ পেঁয়াজ আর কি যত ধরনের মশলা লাগে, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতেছি। আর আমি তো প্রতিবারই রান্নায় বলে থাকি যে আসলে মশলাটা সুন্দর করে কষালেই হচ্ছে তরকারিটা মজা হয়, আর আমি সেই কাজটাই সবসময় করি। না খাই তাতে কি হয়েছে, জামাই তো খাবে, তার জন্য হচ্ছে মজা করে রান্না করতেছি। তো এই যে সুন্দর করে একদম তেল উঠে গেছে এই মশলার থেকে, তখন হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো এইটা আবার যখন একটু হয়ে যাবে তো এখানেই মাছটা দিয়ে দেব। বলক আসার আর টাইম নিলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আমার রান্নাটা করতে করতে। ওদিকে আবার হচ্ছে বাচ্চারা ভাত খাবে, ওদেরকে ভাত দিতে হবে, তো ওদের সাথে কথা বলতেছিলাম আর হচ্ছে আমি রান্নাটাও করতেছিলাম। তো এই তরকারিটা আমরা খাবো না এখন, তাই লাস্টে হচ্ছে রান্না করতেছি। আর আমাদের খাবার দাবার এখন হচ্ছে রেডি। যাই হোক, আজকের ভিডিও কেমন ছিল আমার প্রিয় আপুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এই যে অবশ্যই লাইক করতে ভুলবে না। আজকের ভিডিও কেমন ছিল আবার বলছি কমেন্ট করে জানাবে। তো আল্লাহ হাফেজ।